হ্যালো বন্ধুগণ, প্রতিনিয়তই আমরা natok দেখে থাকি এবং অভিনেত্রী দেখে থাকি, তবে মেকআপ দেখে থাকি প্রত্যেকের মাঝেই। তবে মেকআপ ছাড়া বাস্তবে নায়ক নায়িকারা কেমন তা হয়তো আমরা দেখি না। তবে আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো বাস্তবে মেকআপ ছাড়া নায়িকাদের দেখতে কেমন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন দেখে নিই মেকআপ ছাড়া নায়িকারা কেমন। এক নম্বর রয়েছে Mehazabin. ছোট পর্দার এই অভিনেত্রী প্রতিটি নাটকে বেশ জনপ্রিয়তা actor, প্রত্যেকের মাঝেই জনপ্রিয়তা পেয়েছে অনেক। বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় নায়ক Mehazabin. মেহজাবিনের চেহারা হয়তো আপনারা দেখেছেন, কিন্তু মেকআপ দিয়ে Mehazabin কতটা সুন্দর তা হয়তো আপনারা এর আগে প্রত্যেকটা নাটকে দেখেছেন। তবে আজকে আপনাদের দেখাবো যে উইদাউট মেকআপ, মেকআপ ছাড়া মেহজাবিনকে দেখতে কেমন লাগে। তাহলে চলুন দেখে নিই মেহজাবিনকে মেকআপ ছাড়া দেখতে কেমন লাগে। আপনারা হয়তো দুইটা ছবির মধ্যে পার্থক্য দেখে বুঝতে পারছেন যে মেহজাবিনকে দেখতে কেমন লাগে।
Mehazabin.
natok এবং তার অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। বেশ কিছুদিন আগে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিনের বিয়ে হয়েছে। দুই নম্বর রয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আর একজন, যার নাম হচ্ছে টোটনি। তিনি প্রতিনিয়তই natok করছেন সোশ্যাল মিডিয়ায়। তার প্রত্যেকটি নাটকই প্রায় মিলিয়ন ক্রস করেছে। টোটনির natok আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। আপনি যদি টোটনির বাস্তব রূপ দেখে থাকেন তাহলে তো আপনি চমকে যাবেন। তাহলে তার বাস্তবে দেখতে কেমন লাগে চলুন দেখে নেই এখনই। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী টোটনির এই হচ্ছে তার বাস্তব রূপ। বাস্তব রূপ দেখে আপনার কাছে কেমন হলো হয়তোবা আপনি দেখে চিনতেই পারছেন না, মেকআপ ছাড়া টোটনিকে চেনাই যাচ্ছে না। তবে রত্নির অভিনয় আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তিন নম্বর রয়েছে তাসনিয়া ফারিন, জনপ্রিয় এই নায়িকা, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী। তিনি হয়তোবা বড় পর্দায় অভিনয় করেছেন। তিনি শুধু ছোট পর্দার একজন নায়িকাও নয়, তিনি একজন গায়ক। প্রতিনিয়ত গান গেয়ে ভাইরাল হয়েছেন কিছুদিন আগে তাহসানের সাথেই। তবে এবার natok করে প্রতিনিয়তই মিলিয়ন মিলিয়ন ভিউ কোর্স করছে এই নায়িকা। তার বাস্তব চরিত্র এবং বাস্তব চেহারা দেখলে আপনি হয়তো চমকে যাবেন যে সুন্দর এই তাসনিয়া ফারিন মেকআপে লুকিয়ে আছে তার বাস্তব চেহারা। তাহলে চলুন তার বাস্তব চেহারা কত সুন্দর দেখে নিই আমরা এখনই। এই হচ্ছে বাস্তবে তাসনিয়া ফারিনের লুকিয়ে থাকা আসল চেহারা। তাকে দেখে আপনার কি মনে হলো? তার natok এবং তার অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। চার নাম্বার রয়েছে জনপ্রিয় অভিনেত্রী Sabila Nur. সাবিলা নূরের অভিনয় আপনাকে কেমন লাগে? আপনি হয়তো তার বাস্তব জীবনের চেহারা দেখে অনেকটাই চমকে যাবেন যে সাবিলা নূরকে বাস্তব জীবনে দেখতে এমন আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে চলুন বাস্তবে সাবিলা নূরকে আমরা দেখে নেই। এটা হচ্ছে মেকআপ ছাড়া Sabila নূর।
৫ নাম্বার রয়েছে ছোট পর্দার জনপ্রিয় আরেকজন অভিনেত্রী Niha.
সাবিলা নূরকে কেমন লাগে, তার অভিনয়, তার natok কেমন লাগে এবং তার কোন নাটকটি সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।
Niha কে আপনার কাছে কেমন লাগে? তার অভিনয়, তার অ্যাক্টিং এবং তার কোন নাটকটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
প্রতিনিয়তই আমরা তার নাটকে হয়তো তাকে মেকআপ দিয়েই দেখে থাকি, তবে আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো বাস্তবে এই Niha কে কেমন লাগে। তাহলে চলুন দেখে নেই বাস্তবে এই Niha কে কেমন লাগে।
এটা হচ্ছে Niha র মেকআপ ছাড়া চেহারা, আপনি হয়তো দেখে চিনতেই পারছেন না। Niha র অভিনয় এবং natok যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানিয়ে দেবেন তার কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে। সর্বশেষে যিনি রয়েছেন তাকে হয়তো আপনারা প্রতিনিয়তই দেখে থাকেন নাটকে, প্রতিনিয়তই natok করছে নিলয় আলমগীর সাথে। তার নাম হচ্ছে জান্নাতুল সুমাইয়া Hemi. প্রতিনিয়তই natok এবং অভিনয় করে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা পেয়েছে এই জান্নাতুল সুমাইয়া Hemi. জান্নাতুল সুমাইয়ার Hemi বাস্তব রূপে আপনি যদি দেখে থাকেন তাহলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। তার প্রতিটা নাটকেই প্রায় নিলয় আলমগীর সাথেই তাকে দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ রয়েছে। এই ঈদেও তাদের নতুন natok আসছে, জনপ্রিয়তা পেয়েছে বেশ। মেকআপ ছাড়া এই হচ্ছে জান্নাতুল সুমাইয়া Hemi, যাকে আপনারা প্রতিনিয়ত নাটকে দেখে থাকেন খুব সুন্দর মেকআপ করে অভিনয় করছেন। তবে বাস্তবে দেখে আপনার কাছে কী মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি এখান থেকে আপনার কোন নায়িকাকে সবচেয়ে বেশি ভালো লাগে তাও কমেন্ট বক্সে জানিয়ে দেন আপনার মতামত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ।